আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর রহমতে আজ আমরা আলোচনা করব এমন কিছু চিহ্ন নিয়ে যেগুলো থেকে বোঝা যায় ফেরেশতারা আপনার ঘরে আসছেন। ফেরেশতা যারা আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত, আমাদের রক্ষা করেন, আমাদের আমল সংরক্ষণ করেন, শান্তি ও রহমত নিয়ে আগমন করেন। আজকের আলোচনায় আমরা বলবো ১০টি লক্ষণ যা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে ফেরেশতারা সেসব ঘরে এসে থাকেন। চলুন শুরু করা যাক। নম্বর ১, ঘরে কোরআন তেলাওয়াত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সেই ঘর আলোকিত হয়ে যায় ফেরেশতাদের জন্য, যেমন তারকা পৃথিবীর মানুষদের জন্য আলো দেয়। ফেরেশতারা সেই ঘরে আসেন যেখানে কোরআন পড়া হয়। শুধু পড়া নয়, বোঝা ও আমলের জন্য পড়া হলে সেই ঘরে আল্লাহর নূর নেমে আসে। নম্বর ২, ঘরে আল্লাহর জিকির হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জিকির করে ফেরেশতারা তাকে ঘিরে রাখে, রহমত তাকে আচ্ছন্ন করে, তার উপর প্রশান্তি নেমে আসে এবং আল্লাহ তার কথা আপন সঙ্গীদের মধ্যে উল্লেখ করেন। জিকিরের ঘর মানে এমন একটি স্থান যেখানে শান্তির ফেরেশতারা থাকেন। নম্বর ৩, ঘরে নামাজ আদায় করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা তোমাদের মধ্যে সার্বক্ষণিক অবস্থান করেন দিন ও রাতের পালায়। তারা তোমাদের সঙ্গে থাকে যখন তোমরা নামাজ পড়ো এবং তারা আল্লাহর কাছে তোমাদের নামাজের সাক্ষ্য দেয়। যে ঘরে ৫ ওয়াক্ত নামাজ হয় সেখানে ফেরেশতারা থাকেন। নম্বর ৪, ঘরে সালাম প্রচলন রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন কোনো ঘরে প্রবেশ করো তখন নিজেদের প্রতি সালাম দাও। এটি আল্লাহর পক্ষ থেকে একটি পবিত্র ও বরকতময় অভিবাদন। সালামের মাধ্যমে ফেরেশতারা আনন্দিত হন এবং সেই ঘরে তাদের আগমন ঘটে। নম্বর ৫, ঘরে ইসলামী জ্ঞান অর্জন ও আলোচনা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো মানুষ একটি স্থানে বসে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং তার মধ্যে আলোচনা করে, ফেরেশতারা তাদের ঘিরে ধরে, রহমত তাদেরকে আচ্ছন্ন করে এবং আল্লাহ তাআলা তাদের নাম উঁচু ফরমাশতার কাছে করেন। ইসলামী জ্ঞান অর্জনের জন্য যেসব ঘরে আলোচনা হয় সেখানে ফেরেশতারা উপস্থিত থাকেন। নম্বর ৬, ঘরে পবিত্রতা ও পরিচ্ছন্নতা বজায় রাখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। ফেরেশতারা অপবিত্র স্থান, নাপাক বস্তু বা অপবিত্র শরীরের কাছে আসেন না। যে ঘরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে ফেরেশতারা স্বাচ্ছন্দ্যে প্রবেশ করেন। নম্বর ৭, ঘরে গীবত, অপবাদ ও মিথ্যা কথা থেকে বিরত থাকা হয়। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা পরস্পরের পশ্চাতে দোষ খুঁজো না এবং একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। যে ঘরে গীবত, অপবাদ ও মিথ্যা কথা থেকে বিরত থাকা হয়, সেখানে ফেরেশতারা আগমন করেন। নম্বর ৮, ঘরে দান সাদগা ও মেহমানদারির চর্চা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান সাদগা আগুনকে নিভিয়ে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। দান সাদগা ও মেহমানদারির মাধ্যমে ঘরে বরকত আসে এবং ফেরেশতারা সেই ঘরে উপস্থিত হন। নম্বর ৯, ঘরে কুকুর, মূর্তি বা ছবি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করেন না যেখানে কুকুর বা ছবি থাকে। ফেরেশতারা পবিত্রতা ও তাওহীদের পরিবেশ পছন্দ করেন, তাই ঘরে কুকুর, মূর্তি বা জীবন্ত প্রাণীর ছবি না রাখাই উত্তম। নম্বর ১০, ঘরে দুঃখী ও অভাবীদের সাহায্য করা হয়। আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর ভালোবাসায় অভাবগ্রস্ত এতিম ও বন্দীদের খাদ্য খাওয়ায়। যে ঘরে দুঃখী ও অভাবীদের সাহায্য করা হয়, সেখানে আল্লাহর রহমত নেমে আসে এবং ফেরেশতারা সেই ঘরে আগমন করেন। প্রিয় দর্শক, এই ১০টি লক্ষণ আমাদের জীবনে বাস্তবায়ন করলে ইনশা আল্লাহ আমাদের ঘর হবে ফেরেশতাদের আগমনের স্থান, রহমতের আবাস। আল্লাহ আমাদের সবাইকে এই গুণাবলী অর্জনের তৌফিক দান করুন। আমিন।